নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে সমগ্র শিক্ষা মিশনের জলপাইগুড়ি জেলা প্রকল্প আধিকারিককে স্মারকলিপি প্রদান করা হলো। বিভিন্ন শিক্ষা কর্মশালায় ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন বা কি রিসোর্স পার্সন নিযুক্ত করার সময় নিরপেক্ষতা বজায় রেখে অভিজ্ঞতা সম্পন্ন, যোগ্য ও পারদর্শীদের অগ্রাধিকার দিলে শিক্ষা ও শিক্ষকরা লাভবান হবেন। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির অভিযোগ, ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন বা কি রিসোর্স পার্সন নিযুক্ত করার সময় তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের স্বার্থকে বেশি প্রাধান্য দিয়ে এই সমস্ত তালিকা তৈরি হচ্ছে। SAS, Bala, Bihan training, reading festival, Bangla শিক্ষা পোর্টালের ডেটা এন্ট্রি, DISC data এন্ট্রির জন্য নির্দিষ্ট অর্থ স্কুলগুলোকে এখনও দেওয়া হয়নি, অথচ কাজগুলো নির্দিষ্ট সময় যথেষ্ট গুরুত্ব দিয়ে শিক্ষক শিক্ষিকারা সম্পন্ন করেছেন। এই বকেয়া অর্থ অবিলম্বে প্রদান করার দাবি জানানো হয়। নতুন ক্লাসরুম, সীমানা প্রাচীর, শিশুদের জন্য শৌচালয় তৈরির জন্য অবিলম্বে অর্থ বরাদ্দের দাবিও জানানো হয় স্মারকলিপিতে। প্রতিটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু করারও দাবি জানানো হয়।
দীর্ঘদিন ধরে আমরা দেখছি সর্বশিক্ষা মিশনকে প্রায় শিক্ষার উন্নয়নের প্রশ্নে সর্বশিক্ষা মিশনের ভূমিকা রাজ্য সরকার প্রায় খর্ব করে দিয়েছেন এবং যেটুকু টাকা পয়সা এখানে আসে সেটাও সঠিকভাবে ব্যবহার হয় না স্কুলের পরিকাঠামো উন্নয়নে, শিক্ষার অগ্রগতির প্রশ্নে। এই সমস্ত কিছু প্রশ্ন নিয়ে আমরা আজকে ডেপুটেশনে এখানে এসেছি। আমাদের ডেপুটেশনের অন্যতম বিষয় ছিল যে বিভিন্ন সময় ট্রেনিং হতো একটা সময় সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে, এখনও কিছু কিছু ট্রেনিং রাজ্য লেভেলে হয়, লোয়ার লেভেলে, স্কুল লেভেলে, সার্কেল লেভেলে হয় না। সেই ট্রেনিংগুলোতে আমরা দেখি যে যখন ট্রেনিংয়ে কারা কেআরপি হবেন, কারা আরপি হবেন, সেই সমস্ত বিষয়ে হচ্ছে যে সর্বশিক্ষা মিশন সম্পূর্ণ দলতন্ত্র প্রয়োগ করেন এবং দলীয় লোকজনকেই সেই সমস্ত ট্রেনিংয়ে ইনক্লুড করেন। যারা প্রকৃতপক্ষে ভালো ট্রেনার, ভালো ট্রেনিং দেন, যারা শিক্ষার কাজ নিয়ে কাজ করেন, তাদেরকে যুক্ত না করে দলতন্ত্র প্রয়োগ করে তারা হচ্ছেন যে নির্বাচন করেন, ট্রেনার নির্বাচন করেন। এর সাথে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি যে এখন এই মুহূর্তে সর্বশিক্ষা মিশন না দেখলেও এটা হচ্ছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের অফিস, সেখানে আমরা দাঁড়িয়ে দেখছি যে বছর শেষ হয়ে গেল, ছেলেরা ফাইভে চলে গেল, মেয়েরা ফাইভে চলে গেল, এখনও দ্বিতীয় পোশাক, দুটো সেটের সেকেন্ড যে সেট সব জায়গাতে দেওয়া হলো না, কোথাও কোথাও ফার্স্ট সেটও দেওয়া হলো না। রং নিয়ে আমাদের বিরোধিতা আছে, সেটা থাকবে, সে লড়াই চলবে, কিন্তু ড্রেসটা তো দেওয়া হবে, সেটাও দেওয়া হলো না। পরিকাঠামো উন্নয়নের জন্য টয়লেট, বাথরুম থেকে শুরু করে বিল্ডিংগুলো রিপেয়ারিং করা প্রয়োজন, পুরনো বিল্ডিং সেগুলো রিপেয়ারিংয়ের অর্থ আসে না। এবং বারে বারে বিভিন্ন ধরনের ট্রেনিং হলো, রিডিং প্রোগ্রাম করতে বলা হলো, স্যাস করতে বলা হলো, আমাদেরকে বিহান ট্রেনিংয়ের কথা করতে বলা হলো, আমাদেরকে ডাইস এন্ট্রি করতে বলা হয়, আমাদের বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি করতে বলা হয়, এগুলোর জন্য অর্থ আসে, সেই অর্থ সার্কেল লেভেল অবধি, স্কুল লেভেল অবধি পৌঁছয় না। এই কথাগুলো আমরা বলতে এসেছি। আমরা বলতে এসেছি যে এই সার্বিক বিষয়গুলোকে কেন্দ্র করে যদি সঠিকভাবে তারা সর্বশিক্ষা মিশন কাজ না করেন, তাহলে আগামী দিনে জোরদার লড়াই হবে। প্রকৃতপক্ষে শিক্ষার উন্নয়নের কাজ করাটাই মূল লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে এসেছি। এর সাথে দাঁড়িয়ে আমরা মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে এর আগে ডেপুটেশন দিয়েছি, আজকে মৌখিকভাবে দেখা করব দুটো তিনটে বিষয়। একটা হচ্ছে আজকে জানুয়ারি মাসের 4 তারিখ, এখনও ছুটির লিস্ট জলপাইগুড়ি ডিপিএসসি প্রকাশ করতে পারলো না। আমরা লক্ষ্য করছি হেড টিচার হচ্ছে হবে বলে টালবাহানা চলছে, ভ্যাকেন্সি চাওয়া হয়েছে, যে কাজটা 15 দিনে করা সম্ভব সেটা 15 মাস হয়ে গেলেও সেই কাজটা করতে পারছেন না। আমরা লক্ষ্য করেছি যে এই সময়কালে সঠিকভাবে সব ভাষার সব বই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে না এবং আমরা দেখেছি যে ছাত্রছাত্রীদের হাজিরা খাতা দীর্ঘদিন দেওয়া হয় না, শিক্ষক শিক্ষিকাদের হাজিরা খাতা দেওয়া হয় না, আমরা যে মান্থলি রিটার্ন সাবমিট করব সেটা দেওয়া হয় না, ভর্তির বই, অন্যান্য ডকুমেন্টস যেখানে আমরা হচ্ছে যে কাগজগুলো লিখে রাখবো, ভর্তির ফর্ম, সেগুলো ক্ষেত্রে একটা অরাজকতা চলছে এবং একটা সামান্য কিছু কন্টিনজেন্সি দিয়ে সমস্ত ধরনের কাজ ওই কন্টিনজেন্সির টাকায় করতে বলা হচ্ছে। আমরা এই কথাগুলোই আমরা বলবার জন্য এসেছি এবং এই কথাগুলো বলার মধ্য দিয়ে আমরা করব। আরেকটা মারাত্মক বিষয় আপনাদের বলি, খুব ঘটা করে রাজ্য সরকার প্রচার করে প্রাথমিকে ইংলিশ মিডিয়াম স্কুল চালু করেছিল। জলপাইগুড়ি শহরে 5টা স্কুল চালু হয়েছিল, তাদের বাচ্চারা ক্লাস 4-5 পাস করে 5-এ যাবেন। ঘটা করে সদর গার্লস ফণীন্দ্রদেবে ক্লাস 5 থেকে ইংলিশ মিডিয়াম চালু হলো। ওখানে একটা ওই জুনিয়র হাই স্কুল ওই ইসের ওখানে দাদাভাই ক্লাবের ওখানে চালু করা হলো। কিন্তু আমরা লক্ষ্য করলাম সেই স্কুলগুলোতে আর ভর্তি করার পরিকাঠামো নেই, তারা ভর্তি নিতে চাইছেন না। ওই দাদাভাইয়ের কাছে যে জুনিয়র হাই স্কুলটা, তার সেখানে শিক্ষক নেই। এই যে ছেলেমেয়েরা পড়াশুনো করবেন, যারা ক্লাস 4 পাস করে 5-এ যাবেন, তারা কোথায় ভর্তি হবেন? তাদের ভর্তির কোনো জায়গা নেই। তারা যদি আবার প্রাইভেট স্কুলেই চলে যেতে হয় বাধ্য হয়ে, এদের সবার আর্থিক অবস্থা ভালো না, এরা নিম্ন মধ্যবিত্ত গরিব ঘর থেকে যারা উঠে এসেছেন, যারা ইংলিশ মিডিয়ামে পড়ছেন, প্রজেক্টটা ভালো ছিল, আমরা স্বাগত জানিয়েছিলাম, কিন্তু মাঝপথে এই প্রজেক্টটা যেভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, এটাও শিক্ষাকে বেসরকারিকরণ, শিক্ষাকে ধ্বংসের একটা লক্ষণ। আমরা আজকে দাবি করেছি, যদি হাই স্কুল চালাতে না পারে, যদি প্রশাসন চালাতে না পারে, প্রাথমিক বিদ্যালয়ের যারা এডুকেটেড ইংরেজি শিক্ষক আছেন তাদেরকে আমরা স্বেচ্ছায় আমরা অর্গানাইজেশনগতভাবে উদ্যোগ নেব, তাদেরকে জোগাড় করে দেবো। আপনারা এই সমস্ত বিদ্যালয়ে কিছু শিক্ষক দিয়ে এই ছেলে মেয়েগুলো যাতে 5-এ ভর্তি হতে পারে, সদর গার্লসে, এফডিআইএ, দেবনগর ওই বিশেষ স্কুলে, ওই যে আমাদের দাদাভাইয়ের ক্লাবে ওখানে যে জুনিয়র স্কুলটাতে ভর্তি হতে পারে তার উদ্যোগ নিন। এই শিক্ষাগত বৃত্তিগত বিষয় নিয়েই আমরা আজকে এসেছি। সর্বশিক্ষা মিশনের ডিপিও সাহেব, ডিইও সাহেব মানে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, তার সাথে কথা হলো। তাকে আমরা 15 দিন আগে চিঠি দিয়েছি, উনি চিঠি দিয়ে আমাদেরকে জানিয়েছিলেন আজকে ডেপুটেশন নেবেন, তার কপি আমাদের কাছে আছে। তিনি চিঠি দিয়ে জানিয়েছিলেন আজকে ডেপুটেশন নেবেন। এখানে আসার পর শুনছি উনি আসবেন না। এডিপিও সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, উনি নেবেন। আমরা বলছি এডিপিও সাহেবকে আমরা ডেপুটেশন দেবো না, কারণ এর আগেও ট্রেনিং নিয়ে অন্যান্য বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি, কোনো কাজ হয়নি। উনি আমার সাথে ফোনে কথা বলেছেন ওনাদের একজন স্টাফের মাধ্যমে। আমরা ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাব না, আমরা সর্বশিক্ষা মিশনে চিঠি দিয়েছি, এখানেই ডেপুটেশন দেবো। আপনার যদি ডেপুটেশন নিতে হয় আপনি এখানেই নেবেন, না হলে আমরা ডেপুটেশন না দিয়ে ফিরে যাব। কিন্তু আগামী দিনে আমরা এটাকে কেন্দ্র করে জোরদার লড়াই করবো, আচমকা ঢুকবো আপনার অফিসে, যদি আপনাকে না পাই আপনার অফিস বন্ধ করে দেবো। অফিস বন্ধ করে রেখে আমরা বাধ্য করব আপনাকে একটা স্বীকৃত শিক্ষক সংগঠনের ডেপুটেশন নিতে। এবং উনি, আমরা বলেছি যে আসেন, এডিপিও সাহেব ওনার সাথে কথা বলতে গেছেন, আমরা বলেছি ওনাকে নিয়ে আসুন, আমরা ডেপুটেশন দেব। উনি চিঠি দিয়েছেন ডেপুটেশন নেওয়ার জন্য, ডেপুটেশন ওনাকে নিতে হবে। আমরা স্বীকৃত সংগঠন, সেই সংগঠনের ডেপুটেশন উনি যদি গ্রহণ না করেন, আগামী দিনে শিক্ষার স্বার্থে, শিক্ষকের স্বার্থে, শিক্ষার উন্নয়নের স্বার্থে আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর হবে।
বলছি।